awamilig awamilig ছয় বছর পরে ফিরে আসতো, আমি একটা হিসাব করেছিলাম, কিন্তু এমন কার্যক্রম করছে ছয় মাসেই উল্টাপাল্টা হয়ে গেছে। ঠিক আছে, আমরা এখন কি বলবো? আমি তো দায়ী না, আমার ঘরে তো আওয়ামী লীগকে জায়গা দেয় নাই। আওয়ামী লীগকে জায়গা দিছে কে? জামাত দিছে, ncp দিছে, bnp দিছে, তাই না? তারাই দিছে না? তো আওয়ামী লীগ এত খারাপ, এত খারাপ, এত খারাপ, তাহলে ওই লোকগুলোকে কেন জায়গা দিলেন? আপনি তো কথা ছিল ওকে নিয়ে গিয়ে জেলখানায় দিবেন, তাই না? সে যদি অপরাধী হয় তাহলে ওকে জেলখানায় না দিয়ে আপনি ওকে শেল্টার দিলেন, তাহলে আপনি কি দায়ী নয় এই আওয়ামী লীগ ফিরে আসার জন্য, তাই না? আওয়ামী লীগ যদি এত নোংরা বস্তুই হয় তাহলে তাকে ঘরে কেন উঠালেন? নোংরাকে কেউ ঘরে উঠায়? তো এগুলো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার জায়গা থেকে অনেক প্রতিদ্বন্দ্বিতামূলক বক্তব্য অনেক কিছু যায়। আমাদের লিবারেল হওয়া ছাড়া কোনো উপায় নাই। যে যুদ্ধে আহত হয় তাকেও চিকিৎসা দেওয়া, তার চিকিৎসা পাওয়ার অধিকার আছে, যুদ্ধে আহত ব্যক্তিরও চিকিৎসা পাওয়ার অধিকার আছে। এগুলো আমাদেরকে বুঝতে হবে। যে অপরাধী, আমি তো বলিনি তাকে মাফ করে দাও, যার গুলিতে মানুষ মরছে যে যে জায়গায়, যে আদেশ করছে, আমরা তো বলিনি তাকে মাফ করে দাও, তাকে বিচার করো। যে গুলি করে নাই তাকে তুমি কেন মিথ্যা মামলায় জেলে ঢুকাইলা? একটা পুলিশের গুলিতে শেখ হাসিনার আদেশে একজন ছাত্র মারা গেছে, তাই না? ওই পুলিশকে আসামি করবেন, শেখ হাসিনাকে আসামি করবেন, ডিআইজি কে আসামি করবেন, আইজিপিকে আসামি করবেন, পুলিশ প্রধানকে, র্যাব প্রধানকে, তাই না? তাদেরকে আসামি করবেন। আপনি সে আসামি না করে একটা মানে এলাকার একশো পঞ্চাশটা আওয়ামী লীগ নেতাকে আসামি করে দিয়েছেন, ওরা কি তাকে হত্যার সাথে জড়িত ছিল, তাই না? আমরা তো কখনোই বলিনি যে একটা খুনিকে খুনিকে মাফ করে দাও, তাকে সর্বোচ্চ পরিমাণ শাস্তি দাও, কিন্তু নির্দোষ যে মানুষগুলোকে জেল খাটানো হচ্ছে, চুয়াল্লিশ হাজারের উপরে মানুষকে গ্রেপ্তার করছেন, এই চুয়াল্লিশ হাজারের মধ্যে সাঁইত্রিশ হাজার মানুষকে আবার জামিন দিলেন কেন? জামিনই যদি দেয় তাহলে তারা অপরাধী না, অথবা জামিনযোগ্য তারা, তাই না? জামিন দিয়ে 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 ছেড়ে দিচ্ছেন, তার মানে জাস্ট এগুলো আপনাদের আয় ইনকামের একটা খেলা হয়ে দাঁড়িয়েছে। আপনারা এটা নিয়ে ব্যবসা করেন, এটাকে আপনারা মজা করেন।